আমার নাম মারিয়া তাবাসসুম। এটা হচ্ছে লেখক এবং পাঠকের মধ্যে যেই সেতু বন্ধনটা তৈরি করার জন্য এই বইমেলাটা। যারা বই প্রেমী মানুষ, তারা নতুন নতুন বই সংগ্রহ করার একটা ইচ্ছা প্রকাশ করার মাধ্যমে এখানে চলে আসে, কার কোন বইটা পছন্দ। পহেলা ফাগুন একই দিনে তো ভ্যালেন্টাইন্স ডে চলে এসেছে, একটা প্রিয়জনকে নিয়ে একই সাথে প্রিয়জনকে নিয়ে ঘোরার একটা দিন, সেই সাথে একটা মানে বসন্তের, বসন্তই তো, বসন্তের নতুন নতুন আমেজ, নতুন নতুন, অবশ্যই আমার ভালোবাসার লোকেদের। এই বিশ্ব ভালোবাসা দিবস আমি অবশ্যই আমার বাবা মাকে উৎসর্গ করবো। সেই সাথে আমার জীবনে ডক্টর হওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওভাবে হয়ে ওঠে নাই। না, আমাদের সময় একদমই আমরা মোবাইল আসক্ত ছিলাম না। নতুন নতুন স্কুলের 1 জানুয়ারিতে নতুন নতুন বই, সেই সাথে অন্যান্য বই পড়ার অনেক আগ্রহ ছিল। মোবাইলের প্রতি আমাদের কোনো আসক্ত ছিল না, এখন হয়ে উঠেছে। এটা ক্ষতিকর, কারণ কোনোভাবেই মোবাইল একটা বাচ্চার পড়ার বই হয়ে উঠতে পারে না, কখনোই পারে না। এটা যে একদিকে যেমন সুফল রয়েছে, একই সাথে অনেক কিছু এক ফোনে পেয়ে যাবে, একই সাথে এটার খারাপ দিকও রয়েছে। বাচ্চারা মোবাইল দেখার, পড়ালেখার পাশাপাশি অনেক সময় এটার মাধ্যমে এটা সেটা দেখে আসক্ত হয়ে যেতে পারে, কার্টুনে আসক্ত হয়ে যেতে পারে। আর এটা থেকে রেডিয়েশন ছড়ানোর মাধ্যমে বাচ্চাদের অবশ্যই ক্ষতি হয়। তাদেরকে বই প্রেমী হয়ে উঠতে হবে, বইমেলায় তাদেরকে, বাচ্চাদের অবশ্যই। আসলে বাচ্চাদেরকে আসলে যেটা দিয়ে আমরা, মানে যেই দিকে যেটা দিয়ে ইচ্ছা সেটা দিয়ে আমরা করতে পারি। আমরা ফোন না দিয়ে অবশ্যই আমরা একটা বইয়ের প্রতি আসক্ত করতে পারি, বইয়ের প্রতি ভালো লাগা তৈরি করতে পারি। বইয়ের বিভিন্ন লেখা বা বিভিন্ন ছবি আঁকা দেখে আমরা ওদেরকে ওইটা ফোনটা না দিয়ে আমরা বইটা দিয়ে ওদেরকে অবশ্যই বলবো ভালো লাগছে। কিন্তু মনে হচ্ছে গতবার থেকে এবারে একটু লোকের সংখ্যা কম, পাঠকের সংখ্যা কম, বাঙালি, এজন্য আসলে মেয়েদের শাড়িতেই ভালো লাগে। বাংলা ভাষাকে।